পরবাসী, রচনা পাঠ Luthfur Rahman, দুবাই। শুনেন শুনেন পরবাসী, শুনেন দিয়া মন, পরবাসীদের কথা এখন করিব বর্ণন। আমরা বিদেশ থাকি, আমরা বিদেশ থাকি, আমরা বিদেশ থাকি, স্বপ্ন আঁকি বুকের মাঝে তাই। মামাটি দেশ ভালো থাকুক এটা কেবল চাই। হলাম দেশান্তরী, হলাম দেশান্তরী, হলাম দেশান্তরী, দেশের লাগি দেশটা থাকে বুকে। সাত সাগরের ওপারে চাই দেশটা থাকুক সুখে। আমরা সকল জনে, আমরা সকল জনে, আমরা সকল জনে মনে মনে এই কথাটা ভাবি, সুখে থাকুক মা আমারই একটা কেবল দাবি। তবু ব্যথা লাগে, তবু ব্যথা লাগে, তবু ব্যথা লাগে, বিবেক জাগে পেপার টিভি খুলে, লাশের খেলা দেখে যে কেউ কপালে চোখ তুলে। তবু আশা রাখি, তবু আশা রাখি, তবু আশা রাখি, চেয়ে থাকি সুখের দিন লাগি, পরিজনের সুখের লাগি আমরা হলাম থাকি। কত বসে গেল, কত বসে গেল, কত বসে গেল, বছর এলো পরদেশেতে ভাই। মায়ের হাতের রান্না তবু খাবার সাধ্য নাই। মনে দেশের ছবি, মনে দেশের ছবি, মনে দেশের ছবি দেখি ছবি অনুভবের মাঝে। দেশটারে যে যায় না ভুলা হাজার রকম কাজে। দেশ মা ভালো থেকো, দেশ মা ভালো থেকো, দেশ মা ভালো থেকো, মনে রেখো আমাদেরও তাই। তোমার বদন মলিন গোমা আমরা যে না চাই। তোমার পরশ পেলে, তোমার পরশ পেলে, তোমার পরশ পেলে পাখা মেলে মরণ যেন হয়, মরার পরেও খোকা যেন তোমার বুকে রয়। আমার সোনার দেশে, আমার সোনার দেশে, আমার সোনার দেশে হেসে হেসে মরণ আমার হলে, রাইখো গো মা পরের জনম তোমার চরণ তলে। আমার সোনার দেশে, আমার সোনার দেশে, আমার সোনার দেশে হেসে হেসে মরণ আমার হলে, রাইখো গো মা পরের জনম তোমার চরণ তলে। আমার সোনার দেশে।